হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আজকে এটাকে আমি রান্না করব, এটা হচ্ছে শাপলা পাতা মাছ। অনেক জায়গায় এটাকে অনেক নামে ডেকে থাকে, অনেকে শঙ্কর মাছ বলে, বাট আমাদের এদিকে শাপলা পাতা বলে। আমি মাছের মধ্যে একটু হলুদ আর লবণ মেখে কিছুক্ষণ রেখে দেবো। মাছটাকে অনেক ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর জল ঝরে এরকম পর্যায়ে চলে আসলে তখন হলুদ আর লবণ মেখে তারপর হচ্ছে চুলায় তেল গরম করে তাতে ভাজতে দিতে হবে। মাছগুলো একটু সাবধানে দিতে হবে এবং সাবধানে নাড়তে হবে যাতে করে ভেঙে না যায়। এবার আমি একটা প্যানে তেল গরম করে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরা ফোড়ন দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি যাতে আমার গায়ে তেলটা ছিটে না আসে। এরপরে আমি দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর সাথে সামান্য লবণ আর একটু হলুদ। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে দিতে হবে আদা আর রসুন বাটা। আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। সাথে দিতে হবে হচ্ছে একটা গোলমরিচের গুঁড়ার যে একটা পেস্ট করে রেখেছিলাম ওইটা, সাথে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি একটু বেশি করে, আর আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, আর হচ্ছে গিয়ে আর কি দিছিলাম যেন, ও আচ্ছা একটুখানি চিনি। একটা চিনিটা দিলে পরে স্বাদের ব্যালেন্সটা অনেক সুন্দর হয়, টেস্টটা ভালো আসে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে মশলাটা কষানোর জন্য। মশলা যত ভালো করে কষানো হবে টেস্ট তত ভালো হবে। এই যে মশলা যখন এরকম কষা কষা হয়ে তেল ছেড়ে আসবে, এরকম একটা পর্যায়ে চলে আসবে, তখন এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে লেগে যাবে তলা থেকে। এবার এখানে আমি গরম জল দিয়েছি। গরম জল দিয়ে তার মধ্যে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তবে মাছগুলোকে দিতে হবে এমন সময় যখন ঝোলটা একটু ফুটে আসবে, তা না হলে খুব একটা টেস্ট ভালো আসে না এবং মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঝোল ফুটে আসলে জাস্ট ওটাকে মাছটাকে দিয়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে নিতে হবে মাঝে মধ্যে যাতে তলা থেকে লেগে না যায়, কারণ যেহেতু মশলাদার খাবার এগুলো একটু নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো মাছটা হচ্ছে আস্তে আস্তে। আমি এর মাঝে একটু ঢেকে দিয়েছিলাম জাস্ট সাত আট মিনিটের জন্য। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে চলে এলে মাছটাকে আমি নামিয়ে নেব। আর একটু ঝোলটা শুকাবো, শুকালে একটু গায়ে মাখা গায়ে মাখা থাকবে। এই তো আমার রান্না শেষ। এখন আমি এটাকে সার্ভ করে নিব। আপনারা দেখে অবশ্যই জানাবেন কেমন হয়েছে এবং আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আপনার এলাকায় এই মাছকে কী নামে চেনে সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।